সুপ্রিয় নবীন শিক্ষার্থীবৃন্দ, জেএমসি স্কুল অ্যান্ড কলেজ কর্তৃক আয়োজিত ইতিহাস অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমার পরিচয়, আমি রাহনুমা নূর, সহকারী অধ্যাপক ইতিহাস, JMC school and college, Kotwali, Chattogram. শিক্ষার্থীরা, প্রথমে বইয়ের নামটি বলছি। আমার সাবজেক্ট হলো ইতিহাস, ইসলামের ইতিহাস না। তোমরা অনেক সময় বই কিনতে গেলে ইসলামের ইতিহাস কিনে নিয়ে আসো। আসলে ইসলামের ইতিহাস আলাদা সাবজেক্ট, ইতিহাস আলাদা সাবজেক্ট, আর আমার সাবজেক্ট হলো ইতিহাস। ইতিহাসের প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুটো বই আমি লেখক সাব্বির আহমেদ এবং কাজল ব্রাদার্স লিমিটেডের বইটাই তোমাদের জন্য সিলেক্ট করেছি। বাজারে অনেক ইতিহাসের বই আছে, তবে অবশ্য তোমরা ইচ্ছে করলে অন্য বইও কিনতে পারবে, তবে সেটা অবশ্যই জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক অনুমোদিত বই হতে হবে। এবার তোমাদের পরীক্ষার সিলেবাস সম্পর্কে বলি। আমাদের কলেজে আমরা ফার্স্ট ইয়ারে তিনটা পরীক্ষা নেই, প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক এবং একাদশ শ্রেণীর বার্ষিক পরীক্ষা। তো প্রথম সাময়িকে আমরা কিন্তু প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুটো থেকেই প্রশ্ন করি। প্রথম পত্র থেকে আমি প্রথম সাময়িকের সিলেবাসে দুটো অধ্যায় রেখেছি। একটা অধ্যায় হলো, প্রথম অধ্যায়টা হলো ভারতবাসী ইউরোপীয়দের আগমন, ইংরেজ আধিপত্য প্রতিষ্ঠা। দ্বিতীয় অধ্যায় হলো ইংরেজ ঔপনিবেশিক শাসন, কোম্পানি আমল। এই দুই চ্যাপ্টার হলো প্রথম পত্র থেকে। আবার দ্বিতীয় পত্র থেকেও আমি দুটো অধ্যায় সিলেক্ট করেছি। প্রথম অধ্যায় হলো শিল্প বিপ্লব আর দ্বিতীয় অধ্যায় হলো ফরাসি বিপ্লব। অর্থাৎ তোমরা প্রথম সাময়িক পরীক্ষার আগে দুটো বই তোমাদের কিনতে হবে এবং পরীক্ষাতে অংশগ্রহণের জন্য দুটো বই তোমাদেরকে পড়তে হবে। এবার আসো দ্বিতীয় সাময়িক পরীক্ষার কথায়। দ্বিতীয় সাময়িক পরীক্ষাতেও আমি প্রথম পত্র থেকে দুটো অধ্যায় এবং দ্বিতীয় পত্র থেকে দুটো অধ্যায়, মোট চারটি অধ্যায় রেখেছি। প্রথম পত্রে হলো তৃতীয় অধ্যায় ইংরেজ ঔপনিবেশিক শাসন, ব্রিটিশ আমল, আর চতুর্থ অধ্যায় হলো পাকিস্তান আমলে বাংলা ভাষা আন্দোলন ও গতি প্রকৃতি। দ্বিতীয় পত্র থেকে তৃতীয় অধ্যায় প্রথম বিশ্বযুদ্ধ এবং ভার্সাই সন্ধি ও লিগ অব নেশনস। চতুর্থ অধ্যায় বলশেভিক বিপ্লব। অর্থাৎ প্রথম পত্র থেকে দুটো অধ্যায়, দ্বিতীয় পত্র থেকে দুটো অধ্যায় মিলে মোট চারটা অধ্যায় হলো আমার দ্বিতীয় সাময়িক পরীক্ষার সিলেবাস। এবার আসো একাদশ বার্ষিক পরীক্ষার সিলেবাস। একাদশ বার্ষিক পরীক্ষা আমি প্রথম পত্র পুরোটা বই থেকেই নেব। তো প্রথম পত্রে আমি আগে দুটো পরীক্ষায় চারটা অধ্যায় নিয়েছি, আর এখানে চারটা অধ্যায়, মোট পুরো বইটা হলো আটটা অধ্যায় আছে। তো প্রথম পত্রের পঞ্চম অধ্যায় পূর্ব বাংলা স্বায়ত্তশাসন ও স্বাধিকার আন্দোলন, ষষ্ঠ অধ্যায় বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা ও মুক্তিযুদ্ধ, সপ্তম অধ্যায় মুক্তিযুদ্ধে বাংলাদেশ সরকার, মুজিবনগর কার্যক্রম।
অষ্টম অধ্যায় মুক্তিযুদ্ধে প্রবাসী বাঙালি ও বহির্বিশ্ব সহ প্রথম পত্র সম্পূর্ণ বই। তাহলে প্রথম সাময়িকে তোমরা পুরো বইটা থেকে পরীক্ষা দিতে হবে। প্রথম বার্ষিকের জন্য নূতন 4টা অধ্যায়ের সাথে প্রথম সাময়িকের দুটো অধ্যায় এবং দ্বিতীয় সাময়িকের দুটো অধ্যায়, অর্থাৎ প্রথম পত্রের 8টা অধ্যায় থেকেই কিন্তু আমি একাদশ বার্ষিক পরীক্ষাটা নেব। এবার আসো প্রশ্নের মান বন্টন সম্পর্কে। আমি এতক্ষণ প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুটো পত্রের কথাই বলেছি। তোমাদেরকে ফাইনালে প্রথম পত্র 100 মার্কসের পরীক্ষা দিতে হবে, দ্বিতীয় পত্র 100 মার্কসের পরীক্ষা দিতে হবে। অর্থাৎ ইতিহাস দুটো পেপার, প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র 200 মার্কসের পরীক্ষা। আর পরীক্ষার পদ্ধতি হবে সৃজনশীল পদ্ধতি। তোমরা যেহেতু এসএসসিতে সৃজনশীল পদ্ধতিতে পরীক্ষা দিয়েছো, তাহলে সৃজনশীল সম্পর্কে তোমাদের কিছুটা ধারণা অবশ্যই আছে। এখানে আমরা প্রথম পত্র থেকে সৃজনশীল অংশে থাকবে 70 নাম্বার আর বহু নির্বাচনী অংশে থাকবে 30 নাম্বার। সৃজনশীল 70 নাম্বারের জন্য মোট 11টি প্রশ্ন থাকবে। 11টি প্রশ্ন মানে 11টি উদ্দীপক আর উদ্দীপকের সাথে উদ্দীপক সংশ্লিষ্ট 4টি প্রশ্ন। তো এরকম 11টি উদ্দীপক দেওয়া থাকবে, সেখান থেকে তোমাদেরকে 7টি উদ্দীপক সিলেক্ট করে উদ্দীপক সংশ্লিষ্ট প্রশ্নগুলোর আনসার করতে হবে। প্রতিটি প্রশ্নের মান হলো 10 করে, 7টা প্রশ্নের জন্য 70 নাম্বার। আর উদ্দীপক সংশ্লিষ্ট 4টা প্রশ্ন, একটা জ্ঞানমূলক 1 নাম্বার, অনুধাবন 2 নাম্বার, তারপর হলো প্রয়োগ 3 নাম্বার, উচ্চ দক্ষতা 4 নাম্বার, এ মিলে 10 নাম্বার। তাহলে এক একটা প্রশ্নের জন্য 10 মার্কস, অর্থাৎ 60টা প্রশ্নের জন্য 7 10 70। আর বহু নির্বাচনীতে যে 30টা প্রশ্ন থাকবে, এই সবকটির জন্য প্রত্যেকটি প্রশ্নের মান 1, 30, 30 নাম্বার। তাহলে 30 আর 70 মিলে 100 নাম্বার। প্রথম পত্র 100 নাম্বারের পরীক্ষা, দ্বিতীয় পত্র 100 নম্বরের পরীক্ষা। তো আমি ফার্স্ট ইয়ার ফাইনালে প্রথম পত্রটা পুরোটাই নিব, আর দ্বিতীয় পত্র বার্ষিক পরীক্ষায় দ্বিতীয় পত্রের 100 মার্কসের পরীক্ষা তোমাদের নেওয়া হবে। তাহলে প্রথম এবং দ্বিতীয় পত্রের মানবন্টন বুঝতে পেরেছ? তো তোমাদের প্রশ্ন সম্পর্কে, বই সম্পর্কে বা পরীক্ষার সিলেবাস সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমার ক্লাসের মধ্যেই আমাকে কমেন্ট বক্সে যেয়ে SMS করবে, তাহলে আমি সেটা উত্তর দিব, বা তোমাদের কিছু জানার থাকলে আমি জানাবো। আর তোমাদেরকে বলছি, তোমরা অবশ্যই জেএমসেন কলেজের ফেসবুক পেজে অ্যাড হবে, আর আমাদের প্রত্যেকটি ক্লাসের আপলোড দেয়া থাকবে ফেসবুকে, তোমরা সেগুলি দেখে তোমাদের সুবিধা অসুবিধাগুলো কমেন্টস করে জানাবে। আর সবাই অবশ্যই ক্লাসে অংশগ্রহণ করবে, আর ক্লাসে অংশগ্রহণ করে কমেন্টস বক্সে তোমাদের নাম এবং রোল নাম্বার দিবে, এটা কিন্তু তোমাদের উপস্থিতি হিসেবেই গণ্য হবে। আর নিয়মগুলি যদি ঠিকভাবে পালন না করো তাহলে পরবর্তীতে কিন্তু তুমি নিজেই সমস্যায় পড়বে। তো আজ তাহলে এই পর্যন্তই। আমার ক্লাস প্রতি সোমবার নেব আমি, তো অবশ্যই তোমরা পরবর্তী ক্লাসে অংশগ্রহণ করবে এবং পরবর্তী ক্লাসে তোমাদের সামনে হাজির হব এই প্রত্যাশা নিয়ে আজ বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।